মহাকাশ গবেষণা নিয়ে অবাক করে দেওয়ার মতো এক খবর। সম্প্রতি ফাঁস হয়েছে স্নায়ুযুদ্ধের সময়কার এক শীর্ষ গোপন সামরিক পরিকল্পনা, যেখানে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদকে পারমাণবিক বোমা মেরে উড়িয়ে দেওয়ার ভয়াবহ উদ্যোগ নিয়েছিল তৎকালীন বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। ঘটনাটি ছিল উনিশশো আটান্ন সালের, যখন রাশিয়া ও আমেরিকার মধ্যে মহাকাশ প্রতিযোগিতা বা স্পেস রেস তুঙ্গে। এই প্রকল্পের সাংকেতিক নাম ছিল project A one one nine. এর প্রধান উদ্দেশ্য ছিল একটি চাঁদের বুকে একটি পারমাণবিক বোমা ফাটিয়ে বিশ্বকে আমেরিকার সামরিক সক্ষমতা দেখানো। বিজ্ঞানীরা চেয়েছিলেন বিস্ফোরণের পর সৃষ্ট বিশাল ধূম্র মেঘ যেন পৃথিবী থেকেও খালি চোখে দেখা যায়। এর মাধ্যমে তারা সোভিয়েত ইউনিয়নের চেয়ে এগিয়ে থাকার একটি জোরালো বার্তা দিতে চেয়েছিল। এই প্রকল্পের সাথে জড়িয়েছিলেন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কার্ল সেগানের মতো বিশিষ্ট বিজ্ঞানীরা। যদিও পরবর্তীতে বিজ্ঞানীরাই এই প্রকল্পের ভয়াবহতা ও ঝুঁকি সম্পর্কে সতর্ক করেন। তারা বলেন, এটি সফল হলেও চাঁদের পরিবেশ মারাত্মকভাবে দূষিত হতে পারত এবং পৃথিবীর জনজীবনেও এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেত। সবথেকে বড় কারণ ছিল এই ধ্বংসাত্মক কাজে আন্তর্জাতিক জনমত বিরূপ হতে পারত। এই আশঙ্কায় সামরিক কর্তৃপক্ষ শেষ পর্যন্ত প্রকল্পটি উনিশশো উনষাট সালে বাতিল করে দেয়। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই তথ্য ছিল লোকচক্ষুর আড়ালে। দুই হাজার সালে এই প্রকল্পের তৎকালীন প্রধান পদার্থবিজ্ঞানী ডক্টর লিওনার্ড রেইফেল এক সাক্ষাৎকারে বিষয়টি ফাঁস করলে বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি হয়। পরবর্তীতে উনিশশো তেষট্টি সালে আউটার স্পেস ট্রিটিতে মহাকাশের পারমাণবিক পরীক্ষা স্থায়ীভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়, যা ভবিষ্যতে এমন সব ধ্বংসাত্মক পরিকল্পনা বন্ধ করে দিয়েছে। মহাকাশের এই গোপন ইতিহাস আজও মানুষকে বিস্মিত করে।